আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পৃথিবী থেকে যেদিন বিদায় নিবে, আম্মা জান আয়েশা বলেন, নবীকে আমি চাদর মোবারক দিয়া ডেকে ফেললাম। কিছুক্ষণ পর পর নবীজি চাদর মোবারক থেকে একবার হাত বের করে আবার হাত মোবারক ভিতরে ঢোকাই চাদরের ভিতরে। আমি নবীজির কাছে গেলাম, আল্লাহর নবী, বিশ্ব নবী, আল্লাহর পরে যার সম্মান, নবীজি মাসুম, আল্লাহর নবী কেন বারবার হাত বের করতেছেন আবার ভিতরে ঢুকায়? আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা, আমি নবীজির শরীর মুবারক থেকে একটু চাদরটা সরাইলাম, তাকায়া দেখলাম নবীজির শরীর মুবারকের পশমের গুড়াই গুড়াই থেকে ঘাম বের হইতে শুরু করলো। আমি ভাবনা করতে শুরু করলাম, হায়রে আল্লাহর পরে যা সম্মান, আল্লাহর নবী মাসুম, নবীর যদি এমন হয়, আল্লাহ যে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা প্রাণীকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীর দিকে তাকা রইলাম। আল্লাহর নবী বলতে লাগলেন, আয়েশা, ও আয়েশা, একটা পাতিলের মধ্যে পানি দাও। আম্মা জান আয়েশা একটা পেয়ালার মধ্যে পানি দিলেন। নবীজি সেই পেয়ালাটার মধ্যে হাত রেখে রেখে নবীজি শরীর মুবারকের মধ্যে মাসেহ করেন আর বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউতি ওয়া সাখরাতিল মাউত, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউতি ওয়া সাখরাতিল মাউত। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমার হাতের মেসোয়াকটা একটু দাও। আম্মা জান আয়েশা মেসোয়াকটা আম্মা জান আয়েশার জবান মুবারকের মধ্যে লাগাইয়া নবীজির জবান মুবারকের মধ্যে লাগায়া দিলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিলেন, ফাতেমা, ও আদরের দুলালি কন্যা, মাগো, কে জানে ঘরে ঢোকার জন্য বারবার পারমিশন চাইতেছে। এমনাই আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, রে আজরাইল, আমার ফাতেমার সামনে প্রকাশিত হয়ে যাও, নয়তো নবীর কথা মিথ্যা হয়ে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা যখন ওপেন করলেন, ফাতেমা তাকায় দেখে এত সেটাম দেহের অধিকারী একজন ব্যক্তি দাঁড়ায় রইছেন, তার চেহারাটা কাপড় দিয়া ঢাকা। এমনাই ফাতেমা ডাক দিলেন আল্লাহর নবীকে, আব্বা, আমার জিন্দেগিতে মক্কা মদিনার মধ্যে এমন চেহারাওয়ালা ব্যক্তি আমি কখনোই দেখি না গো আব্বা। তার চেহারাটা অনেক বড়, কাপড় দিয়া ঢাকা। আল্লাহর পয়গম্বরের মাথা ব্যথা, নবীজির বুকে মুবারক ব্যথা, তারপরেও নবী কষ্ট করে দরজার দিকে তাকাইলেন। আল্লাহর নবী দরজার দিকে তাকাইয়া বললেন, ফাতেমা, এটা মক্কা মদিনার কেউ না গো মা, ফাতেমা শাম বুসরার কেউ না, তিনি হলেন হাযা মালাকুল মউত, এটা হলো আজরাইল, পৃথিবীর স্বাদ কেটে দে, পৃথিবী থেকে মানুষের জীবন নিয়ে নেই। এই আজরাইল বাবার সামনে থেকে কন্যাটারে নিয়ে যায়, কন্যার সামনে থেকে বাবাকে নিয়ে যায়, পৃথিবীর মায়া কেটে দেই, পৃথিবীর স্বাদ কেটে দেই গো মা। এমনই ফাতেমার চেহারাটা মলিন হয়ে গেল। আর ফাতেমা বলতে লাগলেন, আব্বা, আমার আর বুঝার বাকি নাই কেন এই ফেরেশতা এসেছে। আপনিও অনেক দিন যাবত অসুস্থ, অনুমতি দেওয়া হবে না ঘরে প্রবেশ করার জন্য। এমনই নবী বলেন, ফাতেমা, আমি নবীর সম্মান, আমি নবীর ইজ্জত, এই জন্য আজরাইল অনুমতি নিয়ে প্রবেশ করতে চাই। মাগো, এই ফেরেশতাকে আল্লাহ অনুমতি দিয়েছেন, কাহারও ঘরে পারমিশন লাগে না। এমনাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা মলিন হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বলেন, ও ফাতেমা, আজরাইলকে বলো আমি অনুমতি দিয়েছি। আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করলেন আর বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, যদি আপনি যেতে চান আমি আজরাইলের সঙ্গে আপনাকে নিয়ে যাব, আর যদি থাকতে চান আল্লাহ রাব্বুল আলামিন রফিক আলা আপনার বন্ধু আপনার হায়াত বাড়িয়ে দিবে। এমনই আল্লাহর নবী বলেন, রে আজরাইল, হাত্তা ইয়াতিনি জিব্রাইল, অপেক্ষা কর যতক্ষণ পর্যন্ত জিব্রাইল না আসবে। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, রে জিব্রাইল, যা যা, আমার হাবিবের কাছে আজরাইল চলে গেছে। জিব্রাইল তার ছয় শত নূরের পাকা দিয়া জমিনে টান, ওই মদিনায় নবীজির হুজরা শরীফের সামনে এসে বলতেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী গো, আল্লাহ আয়াতের মধ্যে জানা দিলেন, ইন্নাকা মাইয়াতু ওয়া ইন্নাহুম মাইয়াতুন। নবী গো, আপনিও মরণশীল, তারাও মরণশীল। নবী গো, আপনিও মরণশীল, দুশমনরাও মরণশীল। তবে নবীদের মরণের মধ্যে আর আমাদের মরণের মধ্যে পার্থক্য আছে। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানা দিলেন, আল আম্বিয়া ওয়াহইয়াউন ফি কুবুরিহিম সাল্লু। সমস্ত পয়গম্বররা, সমস্ত নবীরা বাবা আদম থেকে আমি নবী মুহাম্মদ পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর আল্লাহ পাঠাইছেন, সমস্ত নবীরা তাদের রওজা শরীফের ভিতরে জীবিত। আমার উম্মতেরা রে, আমার রওজার সামনে গিয়া যখন সালাম দিবা, আনা ইসমা, আমি নিজে শুনবো, তোমার সালামের জবাবটা আমি দিব। মদিনায় যাইতে রাজি আছেননি? আল্লাহর হাবিবের চেহারাটা মলিন হয়ে গেল। আল্লাহর নবী কাঁদতে শুরু করলেন। জিব্রাইল বলেন, নবী আপনি রফিক রফিকে আলা উত্তম বন্ধুর কাছে যাবেন, ইহকালের চাইতে পরকাল বড় সম্মানিত। নবী গো, আপনার চেহারাটা কেন মলিন করে ফেললেন? আপনি কি ফাতেমার জন্য মায়া লাগে? নবী বলেন লা। নবী গো, আপনি কি হাসান আর হুসাইনের জন্য মায়া লাগে? নবী বলেন লা। নবী তাহলে কেন কান্দেন? দুনিয়ার জন্য বুঝি মায়া লাগে? নবী বলেন লা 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 লা। ও নবী তাহলে কেন কান্দেন? আল্লাহর নবী বলেন, জিব্রাইল রে, আমি এই জন্য কান্দি, আমি দুনিয়া থেকে বিদায় নিলেন আমার উম্মতের জিম্মাদার কে নিবে? আমার উম্মত ব্যভিচার করবে, আমার উম্মত পাপাচারী করবে, জিনা করবে, সুদ ঘুষ সাথে সম্পর্ক হবে। আল্লাহ যদি রাগান্বিত হয় উম্মতি মুহাম্মদীদেরকে ধ্বংস করে দেন, কাল হাসরের মাঠে আমার উম্মত কম হবে, আমি নবী সহ্য করতে পারতাম না। এমনই জিব্রাইল বলেন, নবী গো আপনি কানবেন না গো, আমি সহকারে আল্লাহর একটা ফেরেশতা আছে, আম্মার ইবনে ইয়াসির থেকে হাদিস বর্ণিত, এই দুনিয়ার জমিনে যত আপনার উম্মত আছে ওই ফেরেশতার ততটা কান আছে, আপনার উম্মত আপনার উপরে দুরূদ পড়বে, আপনার রওজা মুবারকে এনে পৌঁছায়া দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, না রে জিবরাইল না, আমি এই জন্য কান্দি না, আমি এই জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতকে কোথায় রেখে যাইব? আল্লাহ যদি ধ্বংস করে দেয় আমার উম্মত হাসরের মাঠে কম হবে। এমনই নবী যখন কাঁদতে শুরু করলো, মুমিন আল্লাহ নবীর কান্না দেখে জিব্রাইলকে আল্লাহ জানায়া দেন, জিব্রাইল রে, আমার নবীরে জানায়া দাও, আজকে থেকে তার উম্মতের দায়িত্ব আমি নিয়ে গেলাম। আনা কাবীরুম মিনহুম, আনা কাবীরুম মিনহুম, আজকের পর থেকে আমি আল্লাহ তার উম্মতের সমস্ত দায়ী দায়িত্ব নিয়ে নিলাম। এই জন্য ভাই, গুনাহ করো আল্লাহ ছেড়ে দেয়, জিনা করো আল্লাহ ছেড়ে দেয়, পাটপাড়ি করো আল্লাহ ছেড়ে দেয়, নাফরমানি করো আল্লাহ ছেড়ে দেয়। একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, এই কথা যখন জিব্রাইল বলল, নবীজি মুস্কি হাসি দিয়া বললেন, রে আজরাইল, তুমি তোমার কাজ চালায়া যাও। আল্লাহর নবীর সিনা মুবারকের মধ্যে যখন হাত রাখলেন, আল্লাহর নবী বললেন, আজরাইল রে, উহুদ পাহাড়টা যেন আমার সিনা মুবারকের উপরে তুমি রেখে দিলা। এমনই আজরাইল বলেন, নবী গো, এত সহজ করে কাহারও জান আমি আর কোনোদিন কবজ করব না, করিও নাই। আল্লাহর নবী বলেন, হায়রে, মৌতের যন্ত্রণা যদি এমন কষ্ট হয়, তাহলে আবার বলেন আপনার আমার মৌতের যন্ত্রণা কেমন কষ্ট হবে। আল্লাহর নবী বিশ্ব নবী মাসুম আল্লাহর নবীও বলেছেন, রে আজরাইল, তুমি যেন উহুদ পাহাড়টা আমার বুকের উপরে রেখে দিয়েছো। এবার বলেন, আল্লাহ যে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা প্রাণীর এই মরণের স্বাদ উপভোগ করতে হবে। এই জন্য ভাই, আর কত বাটপারি, আর কত সিটারি, দুনিয়ার জমিনটা সংক্ষিপ্ত। যখন তোমার বিদায়ের ঘন্টা আসবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ মানুষ, তুমি কি মনে করেছো আমি আল্লাহ তোমাকে অনার্থক বানাইছি? না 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 না, আমি আল্লাহর কাছে আবার ফিরে আসতে হবে। আল্লাহ কেন বানাইছেন? আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহর ইবাদতের জন্য জিন এবং মানুষদেরকে বানাইলাম। ও ভাই, আজকে নামাজের সময় তোমার খবর নাই, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা লাগাও। আল্লাহর নবী দিনটারে কত কষ্ট করে কায়েম করে গেলেন। আল্লাহর নবী বলেন, এরে আমার উম্মতের দল, তেপ্পান্নটা বছর মক্কায় কষ্ট করলাম, শুধু তাই না, মদিনায় যাওয়ার পরেও আমি কম কষ্ট করি নাই দিনের দাওয়াতের জন্য। এই জন্য মুমিন, নবীর আদর্শের মালা তুমি গলায় লাগাও। কাল হাসরের মাঠে যদি জান্নাতি হতে চাও, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে জানা দিলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, কিরে গোলাম, আমি আল্লাহরে যদি ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ভালোবাসা অনুসরণ অনুকরণ লাগাও আমার হাবিব রে, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।